আসসালামু আলাইকুম। বর্তমানে ট্রেন্ডিং একটা নিউজ চ্যানেল Anwar TV, তাদের অ্যাডমিন এবং মডারেটর প্যানেলগুলো যে কী পরিমাণ মারাত্মক ক্রিয়েটিভিটি নিয়ে চলে ভাই, সেটা না দেখলে বুঝতে পারবেন না। তো তারা রিসেন্টলি একটা নিউজ পাবলিশ করেছে, তো সেটা একটু আপনাদের ব্যাক স্ক্রিনে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা তাদের পেজ Anwar TV, 461কে ফলোয়ার। একটা নিউজ পাবলিশ করেছে যে মিস শান্তি রহমানকে সিলিং ফ্যান দেখতে দেখতে কখন আইফোনের টাকা ম্যানেজ হয়ে গেল টেরও পেলাম না ভাই। এটা নিউজের হেডলাইন, আল্লাহ। আর এদের সবচাইতে সেরা যেটা হলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের হচ্ছে অ্যাড কার্ড, অ্যাড কার্ডটা দেখতে পাচ্ছেন, ঠাপাও ভাই সেরা লাইট। আর কিছু কমেন্টগুলো দেখি, ওয়েট, কমেন্টগুলো দেখলে আরও মজা পাওয়া যাবে। কি পোস্টের সাথে স্পন্সরশিপের মিল আছে, আর সিলিং ফ্যান নাই বলে। ভাই অ্যাডমিন যেমন পাবলিকও তেমন। তারপরে এটা কি ভাই, ঠাপাও শান্তির জন্য সেরা। আল্লাহ, Anwar TV তো পারবে না সিলিং ফ্যান দেখতে, তাই হিংসা করে। পাবলিকও ভাই মারাত্মক ক্রিয়েটিভ। এখানে আবার কে এটা কমেন্ট করেছে, তিন কেন্দ্রে এগিয়ে আছে ছাত্র দল, tempo stand, bus stand, auto stand. যাই হোক, তাদের নিউজগুলা বেশ ভালোই লাগে। বিনোদনের পাশাপাশি কিছু তারা সিরিয়াস মাইন্ডেরও নিউজ প্রচার করে। যেমন এই যেখানে একটা নিউজ দিয়েছে, ইউরোপের স্বপ্ন ভূমধ্যসাগরের বুকে লাশ ভেসে উঠেছে। তারপরে আছে যেখানে একটা ভারত পাকিস্তানকে ভাঙতে চেয়েছিল ৭১-এ, পাকিস্তান ভাঙছে। সো তারা বিনোদনের পাশাপাশি কিছু শিক্ষামূলক বা কিছু আমাদের ভালোর জন্য কিছু নিউজও প্রচার করেন, যেটা সত্য। আবার এখানে Santi Rohaman আরেকটা নিউজ, এখানে কক্সবাজার গিয়ে পরিশ্রমের টাকায় iPhone 17 কেনেন Santi Rahman. So that's it. আমি নিউজ চ্যানেলটাকে বেশ বর্তমানে বেশ ভালো পছন্দ করি। আপনারা কী কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।